নিলামে প্রায় চব্বিশ কোটিতে কেনা ভেঙ্কটেশ আয়ার নয়, দু হাজার পঁচিশ সালের আইপিএল এর জন্য অজিঙ্কা রাহানেকেই নেতা বেছে নিল কলকাতা নাইট রাইডার্স। দু হাজার চব্বিশের আসরে মেন্টার গম্ভীর নেতা শ্রেয়াসের কাঁধে ভর করে শিরোপা জিতেছিল KKR. এবছর গম্ভীর ভারতীয় দলের দায়িত্বে, তাকে পাওয়া যাবে না আইপিএলে। অন্যদিকে শ্রেয়াসকেও দলে রাখেনি KKR. নিলাম টেবিলে সবাইকে চমকে দিয়েই তেইশ দশমিক পঁচাত্তর কোটিতে ভেঙ্কটেশ আয়ারকে দলে নিয়েছিল KKR. অনেকেই মনে করছিলেন এবছর নাইট নেতা হবেন তিনি, তবে সেই সমস্ত ধারণা উড়িয়ে দিয়ে রাহানেকে নেতা ঘোষণা করল শাহরুখ খানের দল। মূলত রাহানের অভিজ্ঞতাকে মাথায় রেখেই এই সিদ্ধান্ত নিয়েছে ম্যানেজমেন্ট। রাহানে অভিজ্ঞ ব্যাটার, ভারত অধিনায়ক হিসেবে অস্ট্রেলিয়ার মাটিতে আজিদের সিরিজ হারানো কিংবদন্তিতে পরিণত হয়েছে। শেষ সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে দুর্ধর্ষ ফর্মেও ছিলেন তিনি। মনে করা হচ্ছে সেই পারফরমেন্সের জেরেই দলের অধিনায়কত্বের ব্যাটন তুলে দেওয়া হয়েছে তার হাতে। খাতায় কলমে এবছরও বেশ শক্তিশালী দল গড়েছেন ভেঙ্কি মাইসোর অ্যান্ড কোং। বহু যুদ্ধের নায়ক রাসেল নারিন তো রয়েছেনই, দলে রয়েছেন রিঙ্কু, রমনদীপ, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানার মতো খেলোয়াড়েরা। তবে দলে ধরে রাখা যায়নি গত বছর বিধ্বংসী ব্যাটিং করা ফিল সল্টকে। তার অনুপস্থিতিতে ডি কক নারিনরা রয়েছেন ঠিকই, তবু চিন্তা একটা থেকে যাচ্ছে টপ অর্ডার নিয়েই। রাহানে পারবেন ক্যাপ্টেন্সির চাপ সামলে টপ অর্ডারে রান করতে? ফের আইপিএল জিতবে KKR? সময় একেবারেই বেশি বাকি নেই টুর্নামেন্ট শুরু হতে। Bureau report, cloud T V.